নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আগামীকাল রবিবার সন্ধ্যে 7টায় তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী। তিনি এখন এনডিএর নেতা। বিজেপি দেশের এই মুহূর্তে সংখ্যাগরিষ্ঠ সবচেয়ে বড় দল, যদিও নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি তারা, অর্থাৎ ম্যাজিক ফিগারে তারা একা পৌঁছতে পারেনি, আপনারা জানেন। সেই জন্য এনডিএ যে জোট সরকার, যে সরকারের সংখ্যা এই মুহূর্তে 300-র উপরে, তারা আগামীকাল তাদের নেতা হিসেবে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য শপথ নিতে যাচ্ছেন। রাষ্ট্রপতি ভবন অর্থাৎ raisinahill-এ তাকে শপথ বাক্য পাঠ করাবেন দেশের মহামহিম রাষ্ট্রপতি draupadimurmu। আপনারা জানেন গতকাল নরেন্দ্র মোদী রাষ্ট্রপতি ভবনে গিয়ে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেন এবং সরকার গঠনের দাবি জানান। রাষ্ট্রপতি তাকে মিষ্টিমুখ করিয়েছেন। সুতরাং আগামীকাল সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবনে শপথ গ্রহণ সেরিমনি অনুষ্ঠিত হবে। এবং এটাও জানেন ইতিমধ্যেই যে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা তারা আমন্ত্রিত রয়েছেন। বাংলাদেশ, নেপাল থেকে শুরু করে মালদ্বীপ, মালয়েশিয়া, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান তারা উপস্থিত থাকবেন বলেই খবর। কেউ কেউ ইতিমধ্যে দিল্লিতে পৌঁছেও গেছেন, তারা কালকের অনুষ্ঠানে থাকবেন। কিন্তু যেটা এই মুহূর্তে আমরা খবর পাচ্ছি যে ইন্ডিয়ার যে সমস্ত নেতারা, ইন্ডিয়ার মধ্যে থাকা দলগুলির নেতৃবৃন্দ, তারা কিন্তু এখনো পর্যন্ত আমন্ত্রণপত্র পাননি বলে জানিয়েছেন কংগ্রেসের নেতা জয়রাম রমেশ। আজকে কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠক ছিল, আপনারা জানেন, এবং সেই বৈঠক থেকে সর্বসম্মতিক্রমে rahulgandhi কে অনুরোধ করা হয়েছে বিরোধী দলনেতা হিসেবে তিনি যাতে দায়িত্বভার গ্রহণ করেন। যদিও শেষ সিদ্ধান্ত rahulgandhi এখনো জানাননি, তিনি বলেছেন যে নিশ্চিতভাবে তিনি তার সিদ্ধান্ত জানাবেন, কিন্তু সভায় সম্মতিক্রমে rahulgandhi কেই দলনেতা করবার সিদ্ধান্ত গ্রহণ করেছে কংগ্রেস, সে অন্য বিষয়। কিন্তু ওই সভার অব্যবহিত পরে জয়রাম রমেশ যখন প্রেস কনফারেন্স করেন তখন তিনি বলেন যে কংগ্রেস তো বটেই, ইন্ডিয়া জোটের অন্যান্য কোনো দল তারা এখনো পর্যন্ত আমন্ত্রণপত্র পায়নি, অথচ এই সরকারের শপথে কি রাজ্য কি কেন্দ্র, দেশের সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমন্ত্রণ জানানো কিন্তু দস্তুর। বিজেপি এর আগে যে দু দুবার শপথ নিয়েছে, নরেন্দ্র মোদী দু দুবার শপথ নিয়েছেন, সেখানেও কিন্তু কংগ্রেস নেতৃবৃন্দকে এবং দেশের অন্যান্য সমস্ত বড় রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমন্ত্রণ জানিয়েছিলেন। এবারে তারা আমন্ত্রণপত্র এখনো কেন পাননি জানি না, এবারে আদৌ তাদের আমন্ত্রণ জানানো হবে কিনা সেটাও জানি না। আর যেটা দস্তুর সেটা হচ্ছে একদিন আগেই আমন্ত্রণপত্র পাঠিয়ে দেওয়া হয়, কিন্তু আজকে পর্যন্ত তারা যখন আমন্ত্রণপত্র পাননি, কালকে তারা আমন্ত্রণপত্র পেলে সেই সেরিমনি অ্যাটেন্ড করতে পারবেন কিনা বা তাদের সিদ্ধান্ত কি তারা যাবেন কিনা, সেই সামগ্রিক বিষয়গুলো নিয়ে তো চর্চার বিষয়। যদিও এ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের নেত্রী mamatabanerjee আজকে কালীঘাটে বৈঠক করেছেন তার দলের নবনির্বাচিত সাংসদদের নিয়ে। সেখানে তিনি লোকসভার দলনেতা, উপদলনেতা এবং চিফ হুইপ, রাজ্যসভার ক্ষেত্রেও তিনি নির্দিষ্ট করে দিয়েছেন দলনেতা হয়েছেন লোকসভার ক্ষেত্রে সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং ডেপুটি লিডার হয়েছেন Kakoli Ghosh Dastidar, chief whip Kalyan Banerjee তিনি ছিলেন, তিনি রয়েছেন। রাজ্যসভার ক্ষেত্রে কিছুটা হয়তো পরিবর্তন হয়েছে, ডেরেক ওব্রায়ন তিনি রাজ্যসভার দলনেতা হয়েছেন, সাগরিকা ঘোষ উপদলনেতা হয়েছেন এবং নাদিমুল হক তিনি রাজ্যসভার চিফ হুইপ হয়েছেন। এ অন্য বিষয়। কিন্তু আজকে জয়রাম রমেশ যে অভিযোগটা করলেন যে এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো আমন্ত্রণপত্র আসেনি শপথ গ্রহণ অনুষ্ঠানে থাকার জন্য, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিকেলেই প্রেস কনফারেন্স করে বলেছেন যে এই সরকার কি সব শব্দ বলেছেন, ইললিগাল, আনকনস্টিটিউশনাল, আরো কি সব বলেছেন। আচ্ছা, এনডিএ তো ট্রিপল অ্যালায়েন্সে ছিল, বিজেপি একা সংখ্যাগরিষ্ঠতা পায়নি তো কি হয়েছে, এনডিএ তারা সবাই মিলে তো পেয়েছে, তাদের তো নাম্বার রয়েছে। বিজেপি সবচেয়ে বড় দল হিসেবে তাদেরই তো প্রথম সরকার গঠনের দাবিদার তারা। তো এই সরকার কি করে ইল্লিগাল হয়, কি করে বেআইনি সরকার হয়, বা অসাংবিধানিক সরকার কি করে হয়? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বেআইনি সরকার, ইল্লিগাল সরকার কি করে বলছেন আমি জানি না, বলতে পারবো না। কিন্তু তিনি বলেছেন, তিনি এও বলেছেন যে এই সরকার বেশি দিন টিকবে না, যত তাড়াতাড়ি বিদায় হয় তত তাড়াতাড়ি ভালো, এবং ইল্লিগাল সরকার, সেই জন্য এই সরকারকে আমরা শুভকামনা জানাতে পারছি না, এবং তৃণমূল কংগ্রেস তারা দল হিসেবেও শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকবে না। তাহলে একদিকে জয়রাম রমেশ যখন বলছেন যে আমরা আমন্ত্রণ পাইনি, আবার সেই ইন্ডি জোটের গুরুত্বপূর্ণ শরিক, অনেকে তো বলেন মধ্যমণি, তিনি নাম দিয়েছিলেন ইন্ডি জোটের, মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বলছেন আমরা শপথ গ্রহণ অনুষ্ঠানে যাব না। যদিও জয়রাম রমেশও বলেছেন যে আমাদের আমন্ত্রণ জানানো হলেও আমরা সেই আমন্ত্রণপত্র গ্রহণ করে আমরা যাব কিনা সেটাই বড় প্রশ্ন। আপাতত এখনো পর্যন্ত যেটা আমরা সংবাদ পাচ্ছি, ইন্ডিয়া জোটের কোনো নেতা নেত্রীকে, কোনো দলকে নাকি, আমি বলতে পারবো না সত্যি মিথ্যা, নাকি আমন্ত্রণ এখনো পর্যন্ত জানানো হয়নি। আগামীকাল সন্ধ্যায় শপথ গ্রহণ অনুষ্ঠান, তার আগে আমন্ত্রণ করা হবে কিনা, হলেও এই ইন্ডি জোটের দলগুলি তারা আমন্ত্রণ গ্রহণ করে শপথ গ্রহণ অনুষ্ঠানে যাবেন কিনা সেদিকে আমাদের নজর রাখতে হবে। তবে এই সৌজন্য নিশ্চিতভাবে এনডিএর পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে দেখানো উচিত ছিল বলে আমি মনে করি। বিদেশের রাষ্ট্রপ্রধানরা যেখানে থাকবেন, দেশের বিভিন্ন ক্ষেত্রের কৃতি ব্যক্তিত্বরা যেখানে থাকবেন, এমনকি যে মহিলারা, যে মায়েরা বন্দে ভারত চালিয়ে দেশের মুখ উজ্জ্বল করেছিলেন, সেই তাদেরও আমন্ত্রণ জানানো হয়েছে। বিভিন্ন ক্ষেত্রে ক্রীড়াবিদদের আমন্ত্রণ জানানো হয়েছে, আমন্ত্রণ জানানো হয়েছে রূপান্তরকামীদেরও। সেই রকম একটা জায়গায় একটা পলিটিক্যাল ডিসিশন, সেখানে কেন বিরোধীদের এখনো আমন্ত্রণ জানানো হয়নি আমি বলতে পারবো না, জানানো উচিত ছিল নিশ্চিতভাবে আমন্ত্রণ। আবার এটাও হতে পারে হয়তো আমন্ত্রণ জানানো হয়েছে রীতি মেনে, এনাদেরও বিভিন্ন রকম কারুকার্য কারসাজি আছে, তো গোটা বিষয়টাকে চেপে বিকৃতভাবে পরিবেশনের একটা ইতিহাস এদেরও আছে। সুতরাং আমন্ত্রণ হয়তো জানানো হয়েছে, হয়তো জানানো হয়নি, এটা আরও বিস্তারিত তথ্য সামনে এলে তখন বোঝা যাবে। আপাতত আমাদের সবার চোখ আগামীকাল সন্ধ্যা 7টায় raisinahill রাষ্ট্রপতি ভবন, দেশের তৃতীয় প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবেন নরেন্দ্র মোদী, স্পর্শ করবেন jawharlalnehru কে, দেশের প্রথম প্রধানমন্ত্রীকে। উপর্যুপরি তিনবার প্রধানমন্ত্রী পদে শপথ নেওয়ার যে অনন্য রেকর্ড, বিরল রেকর্ড, সেই রেকর্ড স্পর্শ করতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। আমাদের সবার চোখ সেই দিকে। আপনাদের সবার নজর থাকতে KAB News Plus-এর পর্দায়। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।